এই জায়গাটির নাম Benje thermal bath. Benje thermal bath হল আলবেনিয়ার সবচেয়ে সুন্দর প্রাকৃতিক আকর্ষণগুলোর মধ্যে একটি, যা দক্ষিণ আলবেনিয়ার পারমেট জেলার বেঞ্জা গ্রামে অবস্থিত। উষ্ণ খনিজ সমৃদ্ধ পানি এবং বিস্ময়কর পরিবেশের জন্য পরিচিত এই গরম পানির ঝর্ণাগুলি বিশ্রাম এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। বেঞ্জা থার্মাল বাথের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রাকৃতিকভাবে উষ্ণতাপীয় বা ন্যাচারাল হট স্প্রিং ওয়াটার। এই গরম পানিতে বিদ্যমান সালফার এবং অন্যান্য খনিজ সমৃদ্ধ, যা ত্বক এবং জয়েন্টের ব্যথার জন্য নিরাময়কারী বৈশিষ্ট্য বলে মনে করা হয়। এখানে গোসল করার স্থানগুলি লেঙ্গারিকা নদীর পাশে অবস্থিত, যা নাটকীয় গিরিখাত এবং সবুজে ঘেরা। উষ্ণতাপীয় পানি প্রাকৃতিক এবং মানুষের তৈরি পাথরের পুল বেয়ে প্রবাহিত হয়, যা প্রশান্তিদায়ক স্নানের জন্য একটি নিখুঁত জায়গা তৈরি করে। বেঞ্জা থার্মাল বাথগুলি আরাম এবং অ্যাডভেঞ্চারের এক অনন্য মিশ্রণ প্রদান করে, যা আলবেনিয়ার অবশ্যই দেখার জন্য একটি গন্তব্য করে তোলে। এখানে ভোরে বা বিকেলের শেষের দিকে ভ্রমণ করাটা সবচেয়ে ভালো, কারণ প্রচণ্ড ভিড় হয়। আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, অনেক ভিড় ছিল, কিন্তু বিকেল গড়াতে গড়াতে ভিড়ের মাত্রাটি কমতে থাকে।